আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের জি ছয়শো সত্তর প্রিন্টার নিয়ে, যেটা ছবি প্রিন্টার এবং একের ভিতরে সব কাজ এটা দিয়ে করতে পারবেন। এটার কালিও কিন্তু স্প্লাজেট, made in Indian brand, original কোয়ালিটিরই same to same print পেয়ে যাবেন। এবং এটা কাটার মেশিন দিয়ে আপনারা মোবাইলের ব্যাক কাভারের স্টিকার প্রিন্ট করতে পারবেন। জি পাঁচশো সত্তরে হয়, জি ছয়শো সত্তরে হয়। জি ছয়শো সত্তর প্রিন্টারটা নিলে আপনি একের ভিতরে সব কাজ এটা দিয়ে করতে পারবেন। এবং এক সেট কালি আছে, যারা স্পেশালিটি ছবি প্রিন্ট করবেন ক্যানন ব্র্যান্ডের দেখতে পারেন। এবং এই প্রিন্টারগুলি খুবই ফেমাস প্রিন্টার, ক্যানন জি পাঁচশো সত্তর, জি ছয়শো সত্তর, এই দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে আছে। তো এখন আমরা জি ছয়শো সত্তর প্রিন্টারটা দেখাচ্ছি। এটা একের ভিতরে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এখন এক সেট কালি আছে, এটা দিয়ে আটত্রিশশো পেজ প্রিন্ট করতে পারবেন। তারপর আমি ডিটেলসটা বলে দিচ্ছি এটা কি কি আছে। এটা প্রিন্ট করতে পারবেন লিগেল, স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর, এবং ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এবং ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট পেয়ে যাবেন। যারা ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্টার কিনতে চান, তিনটা মডেলই হয়। ক্যানন ব্র্যান্ডের হলো দুইটা আছে, জি পাঁচশো সত্তর, জি ছয়শো সত্তর এবং জি সরি এল আশি পঞ্চাশ ইপসন। এই প্রিন্টারগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। তো জি ছয়শো সত্তর আবার একটু বলে দিই, এটা লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এবং যারা মাল্টিফাংশন প্রিন্টার কিনতে চান, একের ভিতরে সব কাজ করবেন, এই প্রিন্টারটার বিকল্প নাই। যারা মোবাইলের ব্যাক কাভার স্টিকার প্রিন্ট করতে চান কাটার মেশিন দিয়ে, এই প্রিন্টারটা কিনতে হবে। তো এটা দিয়ে আপনারা করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে। তো আমি সব বলে দিলাম, এটা ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অনেকে অনেক বেশি বিক্রি করছে, আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা বিক্রি করছে। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। জি ছয়শো সত্তর ছবি প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা। তো আমরা এটার কালিটা দেখিয়ে দিই, স্প্লাজেট, মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড। এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন এবং খুব ভালো মানের কালি, মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড স্প্লাজেট। তো এটা ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকায়। এটার ফুল সেট নিতে পারবেন পঁচিশশো টাকায়। তো আপনাদেরকে কিন্তু আমরা প্রত্যেকটা প্রিন্টার এবং কালি যেটাই নেন আমরা সেরা অফার প্রাইস করে দিচ্ছি। আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন, চাইলে কন্ডিশনেও জায়গায় বসে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।